kanjipuram এমন একটা শব্দ আর এমন একটা শাড়ি, ছোটবেলা থেকে আমি তো শাড়ি আমাকে মা সেরকম দিত না। ছোটবেলা থেকে পুজো আসলে মা আগে সবার আগে গিয়ে দোকানে বলতো আমাকে kanjipuram দেখাবেন, ঠিক আছে? kanjipuram, kanchipuram অনেক নাম রয়েছে। তো বড় হয়েও পুজো বিয়েতে প্রথম আমার বিয়ের সময় আমি ফার্স্ট শাড়ি কিনেছি, তার আগে আমার কোনো শাড়ি ছিল না, মায়ের শাড়ি পরতাম। তো তখন বিয়েতে মাকে বলছিলাম মা আমাকে একটা ভালো kanjipuram দেবে। তখন মা আমাকে অত সত্যি কথা বলতে অত ক্ষমতা ছিল না যে পিওর kanjipuram দেবে, সেই সময় আমাকে নর্মাল kanjipuram কিনে দিয়েছিল, তাও আবার অতটাও ভালো না, নর্মাল একটা kanjipuram হার্ড, যেটা মরমর করে পরলে ফুলে থাকে, মানে একটা রোগা মানুষ পরলে তাকে একদম মোটা বানিয়ে দেয় এক সেকেন্ডে, সেই রকম কোয়ালিটির kanjipuram কিনে দিয়েছিল তখনকার দিনে বলছি না, আমি তো মানে 5 বছর আগে বিয়ে করেছি, কত হবে 1800-1900 টাকা দিয়ে, সেই সময় আমার মায়ের যা সামর্থ্য সেই হিসেবে কিনে দিয়েছিল, ঠিক আছে? মেয়ে বলেছে কিনে তো দিতেই হবে। তারপরে আমার বড় আমাকে পিওর কাঞ্চিপুরমও কিনে দিয়েছে। কিন্তু তোমরা এখন চিন্তা ভাবনা করো যে এত সুন্দর kanjipuram আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সফট মেটেরিয়ালে, তা আবার এটা নয় যে এই শাড়িটা পরলে রোগা মানুষকে এক সেকেন্ডে মোটা করে দেবে, এটা যে যার ফিগারে পরবে তার ফিগারকেই একদম মেনটেন করবে, because এই শাড়িটা সেরকমই কোয়ালিটি, মানে শার্টিন কোয়ালিটি। তো সেই কোয়ালিটির মধ্যে তোমাদের কাছে আমি kanjipuram এনেছি, তা আবার কন্ট্রাস্টে। শুধু ভাবছি যে এখন যদি আমার বিয়েটা না হতো তাহলে আমি সবাইকে বলতাম যে দেখো এত কম দামেও ভালো কালেকশন জোটে, তখন হয়তো বোঝাতে পারিনি, তখন আমার নিজেরই কিছু ছিল না, তাহলে আমি মানুষকে কি বোঝাবো, তাই না? শাড়িটার লুকিংটা দেখে নেবে, আঁচলটা পুরোটাই কাঞ্চিপুরমে যাচ্ছে, kanjipuram ডিজাইনে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই বলতে হবে pure not pure Kanchipuram, this the semi. আর এটা আছে তোমাদের ইক্কাতের মধ্যে পুরো পাড়ের ডিজাইনটা। কাঞ্চিপুরমের মধ্যে এরকম একটা পাড় না হলে শাড়ি বেমানান। উইথ ইক্কাত, ইক্কাত দুটো ইক্কাতে যাচ্ছে, একটা সেলফ একটা তোমার কন্ট্রাস্টে, ঠিক আছে? আর তার মধ্যে যাচ্ছে তোমাদের এই যে পাড়ের ডিজাইন, আমকলকা। বডির ফিনিশিংটা দেবে কাজু ডিজাইনের মধ্যে, কাঞ্চিপুরমের মেন ডিজাইনটাই কিন্তু কাজু ডিজাইন, হ্যাঁ? তার সাথে কন্ট্রাস্টও লাজবাব লাগছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। কাঞ্চিপুরমের ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী, varieties colour এনেছি, বাট অবশ্যই ডিসকাউন্ট এনেছি, ঠিক আছে? ডিসকাউন্টটা দেখে নেবে, এত সুন্দর ডিসকাউন্ট এরপরে আর পাচ্ছ না। Colour option, this the blouse piece, blouse পিসটা খুবই কিউট একটা ব্লাউজ পিস দিয়েছে, এটা যদি গ্লাস হাতা করে পরো খুবই ভালো লাগবে। চলো নেক্সট কালারে চলে। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি, এবার না ফটাফট কালার দেখাই, হ্যাঁ। Next colour is purple colour, কন্ট্রাস্টটা দিয়েছে ময়ূরকণ্ঠী, মানে পার্পেল উইথ কন্ট্রাস্ট ময়ূরকণ্ঠী। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বার। এবার কালার একটার পর একটা দেখিয়ে যাই। এবার যে কালার দেখাচ্ছি ইয়েলোর সাথে রেড। যারা বিয়ের মরশুমে একটা ইয়েলো রেড চাইছিলে, আমি বলবো এখনই গ্র্যাব করো। যেই দামে আজকে এই kanjipuram আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি, এই দামে আর্ট শাড়িও জোটে না, আর্টের কোয়ালিটির কাঞ্চিপুরমও তোমাদের দিতে পারবে না, এইটুকু বলতে পারি। কালার দেখে নাও, মেহেন্দি গ্রিন কালার। আমার এই মেহেন্দি গ্রিন কালারটা এত ভালো লাগে, মানে এটার সাথে এরকম রেড কালারের একটা ব্লাউজ পরতে হবে, আর কিছু লাগবে না, শুধু শাড়িটাই দেখবে সবাই, এইটুকু গ্যারান্টি, আমার গ্যারান্টি, ঠিক আছে?
রেড, রেড এর সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। শাড়িগুলো এত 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 ফ্রেশ ডিজাইনটা, এন্ড তার সাথে উইথ ব্লাউজ পিস গুলো এত সুন্দর দিয়েছে, মানে তোমরা জাস্ট তোমাদের পড়তে হবে, গয়নাগাটি যদি কমও পড়ো চলে যাবে, শাড়িটাই তোমাকে সাজিয়ে তুলবে, ঠিক আছে। Next colour is parrot green colour. আমার খুব ভালোবাসার একটা কালার বলতে পারো। আমি প্যারোট গ্রিন কালার বড্ড ভালোবাসি। আমি যখনই শাড়ি নেওয়ার চেষ্টা করি খুঁজি আগে প্যারোট গ্রিন, না পেলে তখন ব্ল্যাক বা অন্য কিছুতে চলে যাই, বাট সবার আগে প্যারোট গ্রিন আমি চেষ্টা করি। চলো কালার অপশন দেখে নাও, একদম রামা কালার, রামার মধ্যে যাচ্ছে তোমাদের পার্পল কালারের কন্ট্রাস্ট, এন্ড এর সাথে যখন তোমরা এই ব্লাউজ পিসটা পরে বানাবে না, তার সৌন্দর্য আরো ডেভেলপড হয়ে যাবে। নেক্সট কালার, আমি আজকে ফটাফট কালার দেখাচ্ছি because প্রচুর কালার, ভিডিও যদি বেশি বকবক করি, আর আমি তো একটু বকবক করতে ভালোবাসি, বকবক করা শুরু করলে ভুলেই যাই যে আমার সামনে ভিডিও চলছে, মনে হয় যেন কাস্টমারকেই বোঝাচ্ছে এরকম মনে হয়। তো যাই হোক, এই জন্য মানে একদম ফোকাস থেকে শাড়িটা দেখাচ্ছি যাতে ভুলে না যাই যে আমার সামনে ভিডিও ক্যামেরা নিয়ে একটা ভাই দাঁড়িয়ে রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, যার শরীরের অবস্থাও ভালো নেই, ঠিক আছে, মানে তার পারলে সে এখনই মাথা ঘুরে পড়ে যায়, সেই মানে মানে খুবই কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে। চলো next colour is purple colour, magic purple বলতে পারো, তার সাথে রয়েছে ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট। এসএস নিয়ে বুকিং করে কালার, পাশে রিয়া দিচ্ছে, তো রিয়ার কালারই আছে, রিয়ার কালার কি রিয়া কালারটা সুন্দর না, তার সাথে তোমাদের যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। এসএস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড এর সাথে তোমাদের কন্ট্রাস্টটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের সাথে কিন্তু একটা আনকমন কালারের টেস্ট দিয়েছে ব্লাউজ পিসটা, যেটা দেখতে খুবই ভালো লাগে। এবার যে কালার দেখাচ্ছি এইটা জাস্ট দেখো, এইটা দেখানোর জন্য কখন থেকে ওয়েট করছিলাম, মানে বটল গ্রিনের সাথে তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। মানে আমি বলতে করি, মানে তোমরা পুরো মার্কেট ঘুরে আসলে খুব হয়তো কম এই কালারটা দেখতে পাবে, কারণ এই কালারটা এখন আর বানাই না, ঠিক আছে, খুব রেয়ার কালারটা। Next colour and last colour তোমাদের যাচ্ছে coffee purple colour and with তোমাদের সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। কোয়ালিটি বলে দিই, শার্টিন কোয়ালিটি, আবার বলবো আমার মতো তোমাদের অবস্থা হবে না যে এই রোগা মানুষকে মোটা করে দেওয়ার কন্ট্রাস্ট শাড়ি আমি তোমাদের দিচ্ছি না, আমি এমন একটা সফট কোয়ালিটি দিচ্ছি যেটা পরলে তোমাদের আরো বেশি সুন্দর লাগবে যতটা তোমরা সুন্দর দেখতে। তো অবশ্যই বুকিং করে নাও। সেই দামের কালেকশন, যেই দামের কালেকশন মানুষ সত্যি বলছে এই শাড়িটার কোয়ালিটি যদি তোমরা মিনিমাম আমার থেকে পুজোর আরো কিছুদিন আগে নিতে তাও পেয়ে যেতে 1400-1500 টাকার মধ্যে। সেই শাড়িটা আজকে পাচ্ছ শুধুমাত্র 950 টাকাতে, 950 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। আজকে ভিডিও আমি এই সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন নতুন অফার নিয়ে Papai Saree House-এ। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, টাটা।